একই বললেন রোনালদিনহো, নেইমারের মরার উপর খাড়ার ঘা। বিস্তারিত থাকছে রিপোর্টে। এ যেন মরার উপর খাড়ার ঘা। চোট জর্জরিত নেইমার এবার আক্রান্ত হলেন করোনা ভাইরাসে। আর নতুন এই ধাক্কা বিপর্যয় নেইমারকে আরও কোণঠাসা করে দিল। নেইমারের করোনায় আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছেন তার ক্লাব সান্তোস। চোটের কারণে ক্যারিয়ারের অসংখ্য ম্যাচ মিস করেছেন নেইমার। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে চোটের ধামা যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আল হিলালে যোগ দেওয়ার পর দেড় বছর মতো মাঠের বাইরে ছিলেন ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। গত জানুয়ারিতে আল হিলাল ছেড়ে নেইমার চলে আসেন সান্তোসে। সেখানে অবস্থা প্রায় একই রকম। শৈশবের ক্লাবে ফিরে এখন পর্যন্ত কেবল বারো ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার। সাম্প্রতিক সময়ে অবশ্য চোট কাটিয়ে ফেরার চেষ্টায় ছিলেন নেইমার। এর মধ্যে ব্রাজিলিয়ান লিগ সিরি আতে সান্তোসের সর্বশেষ ম্যাচে মাঠেও নেমেছিলেন তিনি। সেই ম্যাচে যদিও লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। আর এবার এসব বিপদের সঙ্গে যুক্ত হলো করোনায় আক্রান্ত। বৃহস্পতিবার কোভিড টেস্টে পজিটিভ হওয়ায় নেইমারকে আইসোলেশনে রাখার কথা জানিয়েছেন সান্তোস। এক বিবৃতিতে ক্লাবটি জানায়, বৃহস্পতিবার পাঁচই জুন নেইমারের শরীরে ভাইরাসজনিত উপসর্গ দেখা যেতে শুরু করে। সান্তোসের চিকিৎসা বিভাগের মূল্যায়নের পর তিনি ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে করোনায় আক্রান্ত বলে নিশ্চিত হওয়া গেছে। করোনায় আক্রান্ত নেইমারকে সরিয়ে তুলতে সর্বোচ্চটা করার কথা জানিয়েছেন ক্লাবটি। উপসর্গ দেখা যাওয়ার পর বৃহস্পতিবার থেকে সব ধরনের কার্যক্রম থেকে দূরে রয়েছে নেইমার। তিনি বর্তমানে বাড়িতে বিশ্রামে আছেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপসর্গভিত্তিক চিকিৎসা নিচ্ছেন।